রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের সাতান্ন নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা করে বলেছিলাম। আজ আটান্ন নম্বর শ্লোক অনুবাদ সহ ব্যাখ্যা করে বলবো। আটান্ন নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, যদা সংহরতে চ অয়ম কূর্ম অঙ্গানি ইব সর্বস্ব ইন্দ্রিয়াণি ইন্দ্রিয়ার্থেভ্য তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠাতা। এর অনুবাদ হল, কূর্ম যেমন তার অঙ্গসমূহ তার কঠিন বহিরাবরণের মধ্যে সংকুচিত করে নিতে পারে, তেমনি যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলিকে ইন্দ্রিয়ের বিষয় থেকে প্রত্যাহার করে নিতে পারেন তার চেতনা চিন্ময় জ্ঞানে প্রতিষ্ঠিত। এই শ্লোকের অপর একটি অনুবাদ হল, যেমন কচ্ছপ নিজ অঙ্গ প্রত্যঙ্গকে সর্বদিক থেকে সংকুচিত করে রাখে, তেমনি কর্মযোগীয় ইন্দ্রিয়াদির বিষয়সমূহ থেকে ইন্দ্রিয়গুলিকে সর্বতোভাবে সংহরণ করে নেন, অর্থাৎ অপসারণ করে নেন, তখনই তার বুদ্ধি প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ তখন তিনি স্থিতপ্রজ্ঞ হন। এই শ্লোকের তাৎপর্য হল, যোগী, ভগবত ভক্ত বা আত্মতত্ত্বজ্ঞানীর লক্ষণ হচ্ছে তিনি তার ইচ্ছা অনুসারে তার ইন্দ্রিয়গুলিকে দমন করতে পারেন। অধিকাংশ মানুষই তাদের ইন্দ্রিয়ের দাস, আর তাই তারা ইন্দ্রিয়ের নির্দেশ অনুসারে পরিচালিত হয়। যোগীর অবস্থান সম্পর্কিত প্রশ্নে এটিই হচ্ছে উত্তর। ইন্দ্রিয়গুলিকে বিষধর সর্পের সঙ্গে তুলনা করা হয়। সাধারণত ইন্দ্রিয়গুলি স্বেচ্ছাচারী ও উচ্ছৃঙ্খল। সাপুড়ে যেমন সাপকে পোষ মানায়, যোগী বা ভগবত ভক্তকেও ঠিক তেমনই কঠোরভাবে সর্পতুল্য করে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে হবে। তারা তাদের কখনোই স্বাধীনভাবে কাজ করতে দেন না। শাস্ত্রে বিধিনিষেধ সম্বন্ধে নানা রকম নির্দেশ দেওয়া আছে, তার মধ্যে কয়েকটি অকরণীয় এবং কয়েকটি করণীয়। সেই সমস্ত বিধিনিষেধের নির্দেশগুলি আচরণ করার মাধ্যমে ইন্দ্রিয়গুলিকে সংযত না করতে পারলে কৃষ্ণ ভাবনায় সুদৃঢ় স্থিত হওয়া সম্ভব নয়। এই সম্বন্ধে এখানে খুব সুন্দরভাবে কূর্মের উদাহরণ দেওয়া হয়েছে। কূর্ম যে কোনো সময় তার অঙ্গগুলি তার খোলসের মধ্যে গুটিয়ে নিতে পারে, আবার প্রয়োজন হলে তাদের বার করে আনতে পারে। ঠিক তেমনই কৃষ্ণভাবাময় ভগবত ভক্তও ভগবানের সেবায় বিশেষ প্রয়োজনেই কেবল তার ইন্দ্রিয়গুলিকে ব্যবহার করেন, আর অন্য সময় তাদের গুটিয়ে রাখেন। অর্জুনকে এখানে শিক্ষা দেওয়া হয়েছে তার নিজের তৃপ্তি সাধনের জন্য ইন্দ্রিয়গুলিকে ব্যবহার না করে ভগবানের সেবায় সেগুলিকে নিয়োজিত করবার জন্য। ভগবানের সেবায় কিভাবে ইন্দ্রিয়গুলিকে নিয়োজিত রাখতে হয় তা কূর্মের দৃষ্টান্ত দিয়ে বোঝানো হয়েছে, যেহেতু কূর্ম ইন্দ্রিয়গুলিকে গুটিয়ে রাখতে পারে। এই শ্লোকের ব্যাখ্যা হল, এই স্থানে কচ্ছপের দৃষ্টান্ত দেওয়ার অর্থ এই যে, যখন কচ্ছপ চলতে থাকে তখন তার ছয়টি অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, চারটি পদ, একটি লেজ এবং একটি মস্তক। কিন্তু যখন সে তার অঙ্গগুলি লুকিয়ে ফেলে তখন কেবলমাত্র তার পৃষ্ঠদেশ দেখা যায়। তেমনি স্থিতপ্রজ্ঞ ব্যক্তিও পঞ্চ ইন্দ্রিয় ও মন এই ছয়টিকে তার নিজ নিজ বিষয়গুলি থেকে প্রত্যাহার করে নেন। যদিও তার ইন্দ্রিয়গুলির সঙ্গে কোনোরূপ মানসিক সম্পর্ক বজায় থাকে, তাহলে তাকে স্থিতপ্রজ্ঞ বলা যায় না। এখানে সংহরতে ক্রিয়া ব্যবহারের তাৎপর্য হলো এই যে, স্থিতপ্রজ্ঞ ব্যক্তি বিষয়গুলি থেকে ইন্দ্রিয়কে প্রত্যাহার করে নেন, অর্থাৎ তিনি বিষয়গুলি নিয়ে কখনো মনে কোনো চিন্তা আসতে দেন না। এই শ্লোকে যদাপদ্রি ব্যবহৃত হলেও তদাপদ্রি ব্যবহৃত হয়নি। যদিও অনুযায়ী এখানে যদা ব্যবহৃত হয়েছে, সেখানে তদার অনুমান করা যায়, অর্থাৎ যদাপদ্রি অন্তর্গত তদাপদ্রিও এসে পড়ে। তা সত্ত্বেও এই স্থানে তথাপদ্রি প্রয়োগ না করার এক গভীর তাৎপর্য হল এই যে, ইন্দ্রিয়গুলি তাদের নিজ নিজ বিষয় হতে সর্বতোভাবে প্রত্যাহিত হলে স্বতঃসিদ্ধভাবে সে তত্ত্ব অনুভূত হয়। তা কালের অধীন নয়, তা কালাতীত। কারণ এই অনুভূতি কোনো ক্রিয়া বা আগের ফল নয়, এই অনুভব উৎপন্ন হবার মতো বস্তুও নয়। সেই জন্য এই স্থানকে কালাবাচক তদাপদ্রি ব্যবহৃত করার প্রয়োজন নেই। এটির প্রয়োজন সেখানেই যেখানে একটি বস্তু অপরটির অধীনে থাকে। যেমন আকাশে সূর্য প্রকাশমান থাকলেও চক্ষু বন্ধ করলে সূর্যকে দেখা যায় না, আবার চক্ষু উন্মিলেই সূর্য দেখা যায়। ওইখানে সূর্য এবং চোখের মধ্যে কোনো কার্যকরণ সম্পর্ক নেই, অর্থাৎ চক্ষু উন্মীলনের ফলে সূর্য প্রকাশিত হয়নি। সূর্য প্রথম থেকে যেমন তেমনই আছে। চক্ষু বন্ধ করার আগেও সূর্য যেমন ছিল, চক্ষু বন্ধ করার পরেও তেমনই আছে। কেবল চক্ষু বন্ধ করায় আমাদের সূর্যের অনুভব ছিল না। তেমনই ইন্দ্রিয়গুলিকে বিষয় হতে প্রত্যাহার করায় পরমাত্মা তত্ত্বের যে স্বতঃসিদ্ধ অনুভূত হয়েছে, সেই অনুভূতি মনসংযোগী ইন্দ্রিয়ের বিষয় নয়। অর্থাৎ এই স্বতঃসিদ্ধ তত্ত্ব বিষয়ভোগে চিন্তা করা কালীন ভোগ সাধনে ব্যাপৃত থাকাকালীনও তেমনই আছে, কিন্তু ভোগ ইত্যাদির সঙ্গে সম্বন্ধরূপ আচ্ছাদন থাকায় তা অনুভূত হয় না। এই আচ্ছাদন অপসারিত হলেই এটি অনুভূত হয়ে যায়। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ে আটান্ন নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।